ত্রিশটা দেশের মধ্যে সাতশো উনচল্লিশটা বিশ্ববিদ্যালয় নিয়ে টাইমস হায়ার এডুকেশন নামে একটা সংস্থা, টি সিংগুয়া। একটু দেখে আসি বাংলাদেশের যত অপমানজনক ভাই, এখানে নামটা তো দেখছি, র্যাঙ্ক নাম্বার নাই, রেশিও নাই। এশিয়ার একত্রিশটা দেশের মধ্যে সাতশো উনচল্লিশটা বিশ্ববিদ্যালয় নিয়ে র্যাঙ্কিং করেছে টাইমস হায়ার এডুকেশন নামে একটা সংস্থা। তো যদিও যতটুকু জানি এই সংস্থার র্যাঙ্কিংটা বেশ সারা বিশ্বে প্রসিদ্ধ। তাই এই র্যাঙ্কিংয়ে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর কি অবস্থা এবং এর সাথে আমাদের প্রতিবেশী দেশ ভারত, পাকিস্তান, তাদেরও বিশ্ববিদ্যালয়গুলোর র্যাঙ্কিংয়ের কি অবস্থা, এটা আমি একটু দেখে আসি। আচ্ছা, এই র্যাঙ্কিংয়ে প্রথম দেখতে পাচ্ছে যে বিশ্ববিদ্যালয়টা, সেটা হচ্ছে নাম টি সিংগুয়া, টিসিংগুয়া ইউনিভার্সিটি, চায়না। এবং দ্বিতীয় হচ্ছে পেকিং ইউনিভার্সিটি, এটাও চায়না। এরপর সিঙ্গাপুর, সিঙ্গাপুরের দুইটা university, university of Tokyo Japan, university of Hong Kong, Hong Kong এর, দেন চায়না, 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 অনেকগুলো। হ্যাঁ, আমরা হচ্ছে একটু দেখে আসি বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো র্যাঙ্কিং বর্তমানে কি অবস্থায় আছে এইখানে বাংলাদেশের। হ্যাঁ, এটা কি হলো? আচ্ছা, এবার এখানে রেশিও দেয়া। আচ্ছা, তিনশো এক থেকে তিনশো পঞ্চাশে বুয়েট, এবং তিনশো এক থেকে তিনশো পঞ্চাশের ভিতর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিও আছে, ভালো। তিনশো একান্ন থেকে চারশোর মধ্যে হচ্ছে bau, তিনশো একান্ন থেকে চারশোর মধ্যে নর্থ সাউথ ইউনিভার্সিটিও আছে। চারশো এক থেকে চারশো পাঁচশোর মধ্যে হচ্ছে brac university, এবং পাঁচশোর মধ্যে university of Dhaka, university of Rajshahi, বাহ। পাঁচশো এক থেকে ছয়শোর মধ্যে খুলনা ইউনিভার্সিটি, তাও ঠিক আছে। পাঁচশো এক থেকে ছয়শোর মধ্যে sust, ওকে, বুঝলাম না, এইটা তো অপমানজনক ভাই। এখানে ইউনিভার্সিটির নাম আছে, একটা সিরিয়াল তো না, রেশিও তো দিবে, সিরিয়াল নাম্বার না দেখ, র্যাঙ্কিং নাম্বার না দেখ, রেশিও তো দিবে, রেশিও নাই। তাও আমার নিজের ভার্সিটির নামটা আছে, এটাই বড় কথা, নামটা তো দেখছি, বাট এগুলা কোনো র্যাঙ্ক নেই, মানে র্যাঙ্ক নাম্বার নাই, রেশিও নাই, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু দেখি, বাংলাদেশ তো দেখলাম, আমরা একটু ইন্ডিয়ার ইউনিভার্সিটিগুলো একটু দেখে আসি কেমন অবস্থানে আছে। আচ্ছা, ইন্ডিয়া শুরু হয়েছে বত্রিশ নম্বর থেকে, বত্রিশ, একশো উনিশ, একশো চৌত্রিশ নম্বর আছে, একশো, ওকে ওকে ওকে। ওদের লাস্ট কত নম্বর আছে একটু দেখি। আচ্ছা, বেশ অনেকগুলো আছে ওদের, সাড়ে তিনশো।
যাক, বোঝা যাচ্ছে যে ইন্ডিয়ান ইউনিভার্সিটিগুলোর সিরিয়াল বত্রিশ থেকে, মানে বত্রিশ নম্বর থেকে ওদের ইউনিভার্সিটিগুলোর অবস্থা আছে। আচ্ছা, এবার একটু পাকিস্তানের বিশ্ববিদ্যালয়গুলোকে দেখে আসি, তাদের র্যাঙ্কিং কত থেকে শুরু হয়েছে। পাকিস্তান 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 আচ্ছা পাকিস্তান একশো একুশ, একশো একুশ, একশো বাউান্ন, তারপরে আড়াইশোর মধ্যে আছে, আড়াইশোর মধ্যে, তিনশোর মধ্যে। আচ্ছা আচ্ছা, তাদের অবস্থা খুব বেশি ভালো না হলে বাংলাদেশের থেকে তারা আগে আছে। আচ্ছা, চায়না যদিও দেখেছি, চায়নাটা একবার দেখেছি। চায়নার তার মানে দশটার মধ্যে চায়নার এক থেকে দশের মধ্যেই চায়নার চারটা বিশ্ববিদ্যালয় আছে, দুঃখিত পাঁচটা বিশ্ববিদ্যালয় আছে। আচ্ছা, যাই হোক, আমরা আমাদের বুঝতে পারলাম, আমাদের অবস্থা আমরা বুঝতে পারলাম। আমরা এখন পরীক্ষা বয়কট করতে পারি, আমরা বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ করতে পারি, এটা কোনো ব্যাপার না।